চন্দনায় তিন দিন ব্যাপী ফুড ফেস্টিভাল ও হস্তশিল্প প্রদর্শনী পরিদর্শন করে বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহি চট্টগ্রামের চন্দনাইশে উদ্যোক্তা ফাউন্ডেশনের আয়োজনে উদ্বোধন হল তিন দিন ব্যাপী ফুড ফেস্টিভাল ও হস্তশিল্প প্রদর্শনী বুধবার নয় জুলাই বিকেলে চন্দনাইশ সদরে নিউ মার্কেটের নিচ তলায় ফুড ফেস্টিভালের পরিদর্শন করেন চট্টগ্রাম চৌদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী নেতা শফিকুল ইসলাম রাহি প্রতিদিন বিভিন্ন রাজনৈতিক প্রশাসনিক সামাজিক ব্যক্তিবর্গ ফুড ফেস্টিভ্যাল পরিদর্শন করেন প্রতিদিন আলোচনা ও প্রদর্শনী সমাপনী দিনে কথামালা সেরা স্টলের পুরস্কার বিতরণী সভার আয়োজন ছিল চন্দনাইশ ফুড ফেস্টিভ্যাল ও হস্তশিল্প প্রদর্শনী মেলায় আঠারোটি স্টল শোভা পায় চন্দনাইশে প্রথমবারের মতো ফুড ফেস্টিভ্যালকে স্বাগত জানিয়েছেন এলাকার সুশীল সমাজের মানুষ